নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে এখন তো সকালবেলার খাওয়া দাওয়া সবটা শেষ করে লিছি, করিয়া তারপরে ঠাকুর ঘরো আইছি। তো কই বাইরের একটু বাতাবরণটা রূপু সিলেটির পাড়াটা একটু দেখাইলে। আমরা পাড়াটা কিতা, রাস্তাটা এত খারাপ, রাস্তা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে যদি কোনো রাস্তা খারাপ হইয়া থাকে তে আমরা নির্মনি রোডের রাস্তাটা। এখানে হয়তো মাথার মাঝে একটু কালার সালার লাগাই দিছি, বুঝছো। আর এখানেও তো রাহুলর তো স্কুল বন্ধ, পরীক্ষা চলে, তো তাই আজকে পরীক্ষা আসতো না, এর লাগে তাই বইয়া প্রথম কত সময় পড়ছেন, এরপরে মোবাইল মোবাইল দেখরা। তো আমি এখন সকালের দিকে যত কাজ আছে এটা সব শেষ করে লিছি, এটা আমি আর শেয়ার করছি না। মটর ঘুগনি হইল, রুটি হইল, চা হইল, এটা খাওয়া দাওয়া হইল। এখন আইছি দুপুরবেলার রান্নাতে। দুপুরবেলা হইতো কিতা জানানি, আমি কিতা খাটিয়া জানানি, উড়ি শিম যে আমরা সিলেটি হলে উড়ি কই। তে উড়ি দিয়া কই মাছের শুটকি দিয়া আলু দিয়া গায়ে গায়ে করি একটা তরকারি করব। এটা আমরা সিলেটি মানুষের এত প্রিয় খাবার, কিতা কইতাম। আপনারা যদি সিলেটি হইন তাইলে তো অবশ্যই খাইবা, আর যদি সিলেটি না হইন তাইলে আমি যেরকম রান্ধিয়ার ওরকম রান্ধিয়া খাইবা। বিশ্বাস করেন পাতো বইয়া দুই গড়া ফাজিল খাইবা, এটা রূপু সিলেটি এক কথা দিলাম, খাইয়া দেখুন যে। তবে আমরা সিলেটি হলে এটা গড়ে গড়ে শীতর সিজনও তো ওইব ওইব। এরপরে ই কই মাছের শুটকি দিয়া নানি আলু বেগুন দিয়েও তরকারি খাইতে খুব স্বাদ হয়। তাই আমি এখন উড়ি দি করিলিয়া। আমরার ঘরের শীতল শুটকিটা কম চলে, তবে শীতর সিজনও যে কয়টা দিন আয় তখন আমরা উড়ি দিয়ে খাই। তো এখন আমি রসুন পেঁয়াজ খাটিলিয়ার, রসুন পেঁয়াজ একটু জালে জুলে চমচমা করিয়া শীতল শুটকি দেখবা জাল জুল না হইলে খাইতে স্বাদ লাগে না। আর আমরা দেখি একটু জরুর আইলেও আমরা সিলেটি হলে কইবা কিতা, ওই শীতল চাটনি করে খা, শীতল চাটনি করে খা, মুখের রুচি আই যাব। দেখবা জ্বর আইলে মুখ এখান থেতলা হয়ে যায়, কোনো কিছু স্বাদ পাওয়া যায় না। তখন আমরা সিলেটি হলে এটা একজনে আরেকজনের অ্যাডভাইস দিবা, যেমন জ্বর আইছে খাইতাম পারি আর নারে জ্বর তো কমে গেছে কিন্তু খাওয়া দাওয়ার রুচিটা সেই মতে আইছে না। তখন আমরা এক সিলেটি আরেক সিলেটিরে কইবা কিতা, জাল করে শীতল চাটনি করিস খাইস, দেখবে মুখের রুচি আই যাব। তারপরে দেখবা একটা জ্বর আছে ওষুধ খাইবাই কমবো, আবার ওষুধের যখন ইয়ে অ্যাকশন যাইব গিয়া দুই চার ঘন্টা পরে আবার আই যায় জ্বর। তখন আমরা সিলেটি হলে কইবা কিতা, জাল করে শীতল চাটনি খাইছি তা পচা জরুরি তা সারা হয়ে যাইব, বুধু হইতে নাই। এটা আমরা সিলেটি মানুষের প্রিয় খানি এবং এটা ওষুধ হিসাবেও ব্যবহার করা হয়। তবে আমার ভিডিওটা যারা দেখরা যদি সিলেটি হই না, আমার কমেন্ট করে কইবা আমি কি তার সত্যি কথা কথা হাসা কথা খান কইছি নানি। আমার মাতর মাঝে খাস সিলেটি যে একটা মাত এটাও থাকে, আর ওই যে সবসময় যে এক ধরনের মাথা কথা থাকি নানি, ওরকম মাতও আই যায়। তে আমি তো হইলাম কি খাস সিলেটি রূপু। আমরা আমার প্রচুর কমেন্ট আয় যে আমি বাংলাদেশের কোন জায়গা থাকি, আমি বাংলাদেশের থাকি না, আমি ইন্ডিয়ার আসাম স্টেটর আগে আসলাম করিমগঞ্জ, এখন হয়ে গেছি শ্রীভূমি ডিস্ট্রিক্টও রূপু সিলেটির বাড়ি। কুশিয়ারা নদীর কিনারও যে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট শ্রীভূমি ডিস্ট্রিক্ট ওটাত আমার বাড়ি। তারপরে প্রচুর কমেন্ট আয় বিয়ার ভিডিও দেখসলা, উঠিয়া কইছেন বাংলাদেশে তো গন্ডগোল চলে গো, তুমি তাই নিতা অনুষ্ঠান নিতা কর রাখিলা। আসলে আমি তো বাংলাদেশ না, আমি তো ইন্ডিয়াত থাকি, তবে বাংলাদেশ গন্ডগোল চলে এটা সত্যি খারাপ লাগে।
চাই যে চা জাতর মানুষের উপরে অত্যাচার হোক, মানুষ তো এটার উপরে খেনে অত্যাচার হইতো খারাপ লাগে, চাই হিন্দু হোক চাই মুসলমান ধর্মাবলম্বনী হোক। ইনোর মাঝে দেখায়নি ট্যাবলেটর লাখান, এটা কিন্তু ট্যাবলেট না, এটা হজমুল্লাহ। আমার তিতনা ফুয়ায় দশ টাকা দিয়ে ওটা কিনছে, কিনে একটা একটা করে খার। আমার কাছে লইয়া আইসলো, মাম্মা তুমিও খাও। একদিন তার কাছ থেকে হজমুল্লাহ একটা খাইছিলাম, কইছিলাম বাবা গ্যাস ওষুধটা কমে আমার খাওয়াইস। ও হে ভাবছে আজকে ও মাম্মাই খাইমু, এর লাগে লইয়া আইছে। আমি আবার বকা উকা দিয়া কইছি হরিণ থেকে এটা ট্যাবলেটর লাখান, এটা কি কি খাইতে। আর প্রথম মুখে দেওয়ার পরে মিঠা মিঠা করে, এরপরে বলে নমকিন করে। আচ্ছা কস এনতা খাইতে ভাল লাগে। ইনোর মাঝে পেঁয়াজ আর রসুন আর কাঁচা মরিচ একটু বাজিয়া দিলাইছি, উড়ি আর আলু কাটিয়া দিয়া দুই গাটা দিয়া দিলাইছি হলুদ, হলুদ দিয়া দুই গাটা দিয়া ডাকিয়া রাখি দিমু। গ্যাসটা স্টিম কমাইয়া, নাইলে তলে জ্বলা ধরি লিব। আর উপরে দিকে তাই দেন খাঁচা রইবা। গ্যাসের স্টিম কমাইলে মনে মনে তারা দেখছো নি কিছু মজিছে। এখনও কিন্তু লবণ দিছি না, লবণ না দিয়া মজাইছি। এখন দিলাইছি লবণ। ফয়লাও যদি লবণ দিলাই এখানে পেক পেক হয়ে যাব, উড়ি টেরও পাইতাম না, বিচি সারা বার হয়ে যাব ভিতরে থাকিয়া। এর লাগি লবণ না দিয়া তারা মজাইছি, এরপরে লবণ দিছি। এখন মরিচের গুঁড়া দিমু, দিয়া একটু জল দিলাইমু, নাইলে জলা ধরি লিব। একটু জল দিমু, দিয়া খসাইয়া টান তাতে বাজমু, বাজিয়া এরপরে জোলের জন্য জল দিলাইমু। জল যখন আটি আইব তখন শুটকি দিলাইমু, দিয়া দুই এক গাটা দিয়া নামাই দিমু। ওই গেল কি উড়ি দিয়ে আলু দিয়ে শিমর তরকারি। ওলা খাইন যেন কিতা কইতাম, এখানে মুখর রুচি আই যাবা। শীতর দিনও খাইলে খানুনিটা গরম হয়ে যায় গিয়া, বুঝছো। ভাত খাবার পরে দেখি আমরা সিলেটি হলে কইবা শীতে এক জাড়া মারছে, সুদল শুটকি জাল করে খাইয়া কইবা শীতে আর জাড়া মারে না। এখন আমি স্নান করি, ওই যে মাথাত কালার লাগাইছিলাম, কালার লাগাইয়া সব কাম করলাম, স্নান করি আইছি। এখন বাইকে ধরে খানি দিতাম। তে আমার ঘরের খানি কিতে হইল, ইনোর মাঝে একটা সরকারি তরকারি আমার ঘরের সব সময় হয়, পনিরের তরকারি, মানে চানার তরকারি করে লিছে আমার ফুলাইন লাগে। আর ও দেখো তরকারিটা দেখতে কি তার লোভ লাগে নি না, না আপনারা কমেন্ট করে কইবা। ইনোর মাঝে করে লিছি। আর এটাই নইল কি আগের দিনের ফ্রিজও রাখা আসলো মাছের তরকারি, আর সকালের মটর ঘুগনি খাইতে খাইতে ও অবশিষ্ট ওগুন বাচ্চে, ও ওই লগে মটর ঘুগনি, ওটাই নইল কি আমরা আজকে দুপুরের খাবার। তবে এই রূপু সিলেটির ভিডিওটা ভাল লাগে যদি, এবং এই রূপু সিলেটির মাত কথা যদি তোমার তোমার ভালো লাগে, অবশ্যই আমারে কমেন্ট করে জানাইবা এবং ভিডিওটাতে একটা লাইক দিবা। যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, যারা পুরানা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আসেন আমার পুরানা ভিউয়ার্স, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার এরকম সাপোর্ট করিও, তারপরে না আমি আগে বাড়তে পারবো, নাইলে তো পারতাম না। তবে আমি লাইভও বসলাম, আমি পরে তো এটা বয়স দিলাম, এলাই হইয়া কইরাম লাইভও বসলাম, সবরে কইছি আমি, সবে ওদিকে এটা কিতা দি খাইলাই গো, কি কিতা দি খাইতে গো, আমি উঠিয়া কইছি না না সিলেটি আপনার সবচেয়ে প্রিয় খানি একটা রান্না করছি। দুই একজনে কইও দিছে শুটকি নিয়ে। তো এইনার মাঝে রাজা বাবুরে খানি দিলে আর আসি আমি বয়স দিয়ার। তবে এখন একটা মনের কথা কই, আমার ঘরের পরিস্থিতিটা সুন্দর মতো চলেন না, একদম ভাল লাগে না। রাহুলের পাপা মোটামুটি একটু একটু অসুস্থ, দুই দিন করিয়া বাইক অ্যাক্সিডেন্ট করছেন, তাই মানে তান আস্তে আস্তে চালাইন দিকে তাইন যেটা অ্যাক্সিডেন্ট করছেন মানে অল্প চলছে, নাইলে যারা আছে না বিশ বাইশ বছরের ছেলেরা যেরকম হুক করে বাইক চালান, এরকম অবস্থায় যদি স্পিডর হইতো বাইক, তাই যেটা অ্যাক্সিডেন্ট করছেন হসপিটালাইজ হইতে লাগলো হইলে ওরকম প্রায় তাই আস্তে আস্তে চালাইছেন দেখিয়া লাগি একদম ভাল লাগে না, মনে হয় গড় থাকুক গড় থেকে বাইরে হোক না। এর মধ্যে কিতার লাগি জানি তা আমি কইতে পারি না, ঘুম রাত্রে বেলা একদম টোটালি হয় না, বাচ্চা স্কুলও যান গিয়ে এরপরে তাই ঘুমায়। এটা হইল গিয়া দুপুরবেলা যে শুটকি দিয়ে খাইছিলা ওখানে আনছইন বা তারা বাপ পোলা তিনজনে মিলিয়া ঘুগনি পরোটা খাইতা। তে আমি ঘুগনি পরোটা খাইতাম না, আমার এটা খাইতে পারলাম না। কইরা আতরও জায়গাত বেদনা বেদনায় মানে রাত্রে হইলে যেমন আরো জাকড়াইয়া ধরে আরি টিপতে টিপতে আর এটা ফরিয়া বেত হয়েছে, টিপলে হোসেন কমে এমনি সাবানি খামড়ানি হইলে টিপা উফা দিলে কমি যায়। তো এনার মাঝে তারা খাইলি তারা সন্ধ্যার সময় আমার দুইও বাচ্চা আর তারার পাপ্পাই এত মটর ঘুগনি পছন্দ করেন, সকালেও খাইছুন এখন রাত্রেও খাইলি রাতে। এখন রাত্রে কিতা হয়েছে, এখন প্রায় সাড়ে আটটা বাজে। তো সাড়ে আটটার সময় রাহুল রনকে দুইটা দুইটা ইয় পরোটা আর ঘুগনি খাইরা তো রাত্রে আর খাইতা নাই, এর লাগিয়া আমি লাইভও বইম। তে আমি তো লাইভও এখন আই না, তবে এখন চেষ্টা করছি, চেষ্টা করমু সব শনিবারে লাইভও আবার লাগিয়া। তে আমি তো শনিবারে লাইভও আইমু, এর লাগিয়া তারারে আগে খাওয়াইলে তারা রাত্রে পনির তরকারি খাইতে না, তো এগুলো রইব ফ্রিজও পরের দিন খাওয়াইমু, লগে আরও কিছু একটু তরকারি করিলাম। আমার কোনো খানিত অত বেশি যে রাঁধতে লাগবো এরকম না, যার যেটা প্রিয় একটা আইটেম করবাই তারা বাপ পুত তিনজন ঠান্ডা, আর আমি তো তারার মাঝখান থেকে ঠান্ডা। তো ওরকম রূপসিলিটিয়ে ডেইলি দিন চলাফেরা করে ইনো ডাস্টবিন ওভারফ্লো মারে, দেখলাম প্যাকেট জায়গা হইতো না, কইলাম নাটে বালতির উপরে রাখি দিই তারারে। তো আমার ভিডিওটা কীরকম লাগছে একটা কমেন্ট করে জানাইও। আমার ভিডিওটা যদি ভাল লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবর কাছে এই সিলেটি দিদি, এই সিলেটি বৌদি, এই সিলেটি ছোটো বোনটার ভিডিও শেয়ার করিও। ইনার মাঝে কফি করে লিছি, আসলে চা পাতি নাই, আমরা চা লিকার করিয়া চা যেরকম বানাই ওরকম বানাই, আর উপরে একটু কফি দিলাই, মানে জাস্ট একটু সেন্ট আবার লাগে। কিন্তু আজকে চা পাতি নাই দেখি আর ও রাহুল মাত্র খালি বাইরে হয়েছে ঘুগনি পরোটা আনছে। এখন যদি তারে কই আবার ঠান্ডার মধ্যে বাচ্চাটা যাইতো, কইলাম না কফি খাইলে, রাহুলের বাবা কইলা ঠিক আছে কফি করিলাও আর চাপাতি কালকে সকালবেলা আনইব। আর কেউ যদি এর মধ্যে আত্মীয় স্বজন কেউ আইতে চা দিতে লাগে তো কফি দিলাই কোনো ব্যাপার না, একটা তো আছে। তো এনার মাঝে সন্ধ্যার চাটা খাইয়া এই আমরা আটটার সময় এখানে খাওয়ার জানো নি ঘুগনি পরোটা, আমরা বিকালে প্রায় সাড়ে তিনটা চারটার আগে খাওয়াও হয় না, মানে খাওয়ার থেকে উঠিয়েও আমি ঠাকুর ঘরে দৌড়াই মিনতি প্রার্থনা করতাম, তাই কইরা লম্বা সন্ধ্যা খাটে না পেটও ক্ষুদা লাগি যায়। আর ডায়াবেটিসের মানুষের দেখিও একলগে খাবাত বইয়ালে পেট তাসিয়া খাওয়া যায় না, অল্প খাওয়ার পরে পেট ভরে যায়, কিন্তু দুই চার ঘন্টা পরে আবার ভুক লাগে যায়। তো এখন আমি সন্ধ্যার খাওয়া দাওয়া শেষ করিয়া দেখো একটু সাজুগুজু করে লিছি, রূপসিলেটিনও লাইভও আইতাম ডেইলি শনিবারে এই মতো মিলে হল আইও। তো আজকের মতো শেষ করে দিলাম, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, আমার ভিডিও দেখিও। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা।